গাইস একটা জিনিস কিন্তু আমরা মিস করেছি এখানে, সেটা হচ্ছে গিয়ে এই দেখুন, এটা হচ্ছে গিয়ে 20 কোটি বছর আগের কঙ্কালের মডেল। সো আপনারা এইখানে আসলে আপনারা 20 কোটি বছর আগের ডাইনোসরগুলো কেমন ছিল ওইগুলার কঙ্কাল আপনারা এখানে দেখতে পাবেন। তারা এইখানে সুন্দর ছোট একটা লেকের মতো বানিয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এর সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে এখানের পদ্ম ফুলগুলো। এইখানে বেসিক্যালি হচ্ছে গিয়ে মিনি ট্রেন, সো এইটাতে চড়ে আপনারা এই ফুল পার্কটাকে রাউন্ড দিতে পারবেন। জিপ স্লাইডার একটা আছে, এটা হচ্ছে বেসিক্যালি যে আপনি এখানে ঝুলে এই পাশ থেকে ওই পাশে যেতে পারবেন। হাতের বাম পাশে একটা সুইমিং পুল আছে, এটার তারা নাম দিয়েছে প্রাকৃতিক swimming pool. Hello guys, this is Sourov and welcome back to my another vlog. Guys, আজকের ব্লগটা সুপার ডুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো আমাদের রবির বাজারের আমানীপুর পার্ক। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, আমরা এখন আছি আমানীপুর পার্কের গেটের পাশে। সো গেটের ভিতরে প্রবেশ করতে হলে আপনাদেরকে টিকিট নেওয়া লাগবে। প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা করে। সো আমরা এখন গেটের ভিতরে প্রবেশ করব, let's go. তো গাইজ, আমি এখন আছি আমানীপুর পার্কের গেটের ভিতরে। তো আমি এখন আমানীপুর পার্কে কি কি আছে তা আপনাদেরকে ডিটেলসে দেখাবো। সো আপনারা সবাই আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন এবং বিশ্বাস করেন গাইজ, আমানীপুর পার্কটা আসলেই অনেক সুন্দর। আমি আজ থেকে প্রায় 2 বছর আগে এই পার্কে এসেছিলাম, এসে এই পার্কের ভিডিও বানিয়ে গেছিলাম, বাট এখন আরও সুন্দর সুন্দর জিনিস তারা বানিয়েছে। সো ওইগুলো আমি আপনাদেরকে দেখাবো। সো আমরা যদি আমাদের হাতের বাম দিকে দেখি তাহলে আমরা দেখব এখানে অনেক সুন্দর একটা ঘর বানানো আছে। সো চলুন আমি আপনাদেরকে ঘরটা দেখাই, let's go. So guys, আমরা এখানে বেসিক্যালি যেটা দেখতে পাচ্ছি যে এইখানে তারা একটা চেয়ার রেখেছে যেখানে বসে বসে আমরা ছবি তুলতে পারবো। আর এখানে ডিএসএলআরও থাকে, সো আপনারা ডিএসএলআর নিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তারপর আমরা যদি একটু এই পাশে দেখি তাহলে আমরা দেখব এখানে একটা টেবিল রাখা রয়েছে। সো আপনারা যদি বাসা থেকে খাবার এখানে নিয়ে আসেন তাহলে আপনারা এখানে বসে বসে খেতে পারবেন। তো চলেন আমরা আরেকটু সামনের দিকে যাই, দেখি আরো কি কি আছে, let's go.
সো গাইজ, এই পাশে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে এই পাশে তেমন কিছু নেই, জাস্ট এখানে একটু বসার জন্য ফ্রি জায়গা বানানো রয়েছে। তারপর আমরা যদি আমাদের হাতের বাম পাশে যাই তাহলে আমরা দেখব এই পাশে একটা সরু অনেক সুন্দর রাস্তা রয়েছে এবং এই পার্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর জবা ফুলের গাছগুলো লাগানো রয়েছে, যেগুলো এই পার্কের সৌন্দর্যটুকুকে আরও বাড়িয়ে তুলেছে। তারপর গাইজ আসেন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই জিনিসটা অনেক সুন্দর। এখানে একটা ছোট ট্রেনের রাস্তার মতো তারা বানিয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমরা যদি একটু জুম করে ওই জায়গাটিতে দেখাই, ওইখানে কত সুন্দর সুন্দর ট্রেন, তারপর এই পাশে কত সুন্দর সুন্দর ঘর বানানো রয়েছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এইগুলা যদি ছোট বাচ্চারা দেখে, ছোট বাচ্চারা এইগুলার জন্য পাগল, তারা যদি এইসব দেখে মানে একেবারে ক্রাশ খেয়ে যাবে। সো আপনারা আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে এই জায়গাটিতে এসে একটা সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন। তারপর আমরা যদি আমাদের হাতের বাম পাশে যাই তাহলে আমরা দেখব এখানে লাভ আকৃতির একটা বসার জায়গা বানানো রয়েছে, যেখানে বসে বসে আপনারা ছবি তুলতে পারবেন। সো এইরকম আরও একটা ওই পাশে বানানো রয়েছে, ওইটা হচ্ছে গিয়ে চাঁদের। আর এখানের মধ্যে সুন্দর করে লেখা আছে আমানীপুর পার্ক। আর আরেকটা বিষয় হচ্ছে কি, এইগুলো জায়গা দিনের বেলা থেকে রাতের বেলাতে আরও বেশি সুন্দর লাগে দেখতে, কারণ রাতের বেলা এই জায়গাগুলোতে লাইটিং দেওয়া হয়। তো গাইস, আমরা এখন দেখব এই পার্কের আরও ভিতরে কি কি আছে। So let's go. Guys, এই পাশে হচ্ছে অফিস রুম। তারপর আমরা যদি আর একটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখব যে হাতের বাম পাশে একটা রাস্তা রয়েছে। সো আমরা এখন এই রাস্তা দিকে যাচ্ছি। সো গাইস, এইখানে একটা জিনিস দেখেন, কতটা ইন্টারেস্টিং জিনিস। এখানে একটা জাহাজ বানানো আছে যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে গিয়ে মিনি জাহাজ। তারপর আমরা যদি আর একটু সামনের দিকে যাই তাহলে ও গাইস গাইস গাইস, এই জায়গাটা দেখেন গাইস, ছোট ছোট পাখির বাসা। ও, আর সাথে এখানের মধ্যে ছোট ছোট পাখিগুলোও আছে, যেগুলো দেখতে তাদেরকে অনেক সুন্দর লাগতেছে। ওয়াও! আগেরবার যে সময় আমি এখানে আসছিলাম সে সময় এখানে এই পাখির বাসাটা ছিল না, বাট এইটা তারা এইবার নতুন করেছে। তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আমরা এখানে দেখব যে এখানে খরগোশও আছে গাইস। ওয়াও, এখানে হোয়াইট খরগোশ আছে, তারপরে এখানে একটা ব্ল্যাক খরগোশ আছে। তারপর আমরা যদি একটু এই পাশে যাই তাহলে আমরা দেখব যে এইখানে দোলনাও আছে।
সো এখানে আপনারা দোলনায় দুলতে পারবেন। সো এখন আমরা যদি আমাদের এই পাশে দেখি তাহলে দেখবো যে এই পাশে একটা টি আকৃতির মতো করে বানানো রয়েছে। তারপর আমরা যদি আরও একটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এইখানে একটা শনের ঘর বানানো আছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা শনের ছাউনি দিয়ে এখানে একটা বসার জন্য ঘর বানানো আছে। সো আপনারা এখানে বসে বসে চিল করতে পারবেন। তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখব যে এই পাশ দিয়ে একটা ট্রেনের রাস্তা গিয়েছে। তো বেসিক্যালি ওইটা হচ্ছে গিয়ে সুহেলবাগ। তো ওই সুহেলবাগ থেকে ও মাই গো, কি রে গাইজ, এখানে কিন্তু রাজহাঁসও আছে। আচ্ছা, আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি রাজহাঁসটা। আগে আমরা সুহেলবাগ ট্রেন স্টেশনটা দেখি। সো এইখানে বেসিক্যালি হচ্ছে গিয়ে মিনি ট্রেন। তো এইটাতে জনপ্রতি টিকিট হচ্ছে গিয়ে 30 টাকা করে। সো এইটাতে চড়ে আপনারা এই ফুল পার্কটাকে রাউন্ড দিতে পারবেন। তারপর আমরা যদি আর একটু সামনের দিকে আসি তাহলে আমরা দেখতে পাবো যে এইখানে রাজহাঁস আছে। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা রাজহাঁস আছে। তারপরে ওই যে আপনারা সুন্দর যে ঘরটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গিয়ে রাজহাঁসগুলোর ঘর। তারপর আমরা যদি আর একটু সামনের দিকে যাই, তারপর গাইস আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে যে এইখানের মধ্যে নৌকাও রয়েছে। সো এই পার্কে আসলে আপনারা নৌকাতেও চড়তে পারবেন। নৌকার টিকিট কত করি ভাই?
ওগুলোর জন্য 20 টাকা, আর এগুলো হলো জন্য 30 টাকা।
তো গাইস এই যে আপনারা এখানে মিনি যে নৌকাটা দেখতে পাচ্ছেন এইটার টিকিট মূল্য হচ্ছে গিয়ে 20 টাকা করে। তারপর ওই পাশের যে বড় যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে গিয়ে টিকিট মূল্য কত করে?
30 টাকা
30 টাকা করে। ওটা হচ্ছে গিয়ে প্যাডেল বোট না? ওকে। তারপর আমরা যদি আরেকটু এই পাশে যাই তাহলে আমরা আরো সুন্দর সুন্দর ওই পাশে জিনিস আছে। সো আমি এখন আপনাদেরকে ওইগুলো দেখাবো। So let's go. তো গাইজ এই পাশে যদি আমরা আসি তাহলে আমরা দেখব যে তারা এইখানে সুন্দর ছোট একটা লেকের মতো বানিয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এর সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে এখানের পদ্ম ফুলগুলো। আপনারা যদি একটু পদ্ম ফুলগুলো দেখেন তাহলে দেখবেন যে পদ্ম ফুলগুলা এখানে এখনো ফুটে নাই। যে সময় পদ্ম ফুলগুলা ফুটবে সে সময় পদ্ম ফুলগুলা আরো বেশি সুন্দর লাগবে। তারপরে এখানে দুইটা মিনি বোর্ড আছে, আপনারা চাইলে এগুলাতেও উঠতে পারবেন। তারপর এই পাশের একটা পুল আছে, যে পুলটা অনেক সুন্দর লাগতেছে দেখে। তারপর আমরা যদি হাতের ডান পাশে যদি একটু যাই তাহলে আমরা দেখব যে এইখানে জিপ স্লাইডার একটা আছে। এটা হচ্ছে বেসিক্যালি যে আপনি এখানে ঝুলে এই পাশ থেকে ওই পাশে যেতে পারবেন। তারপর আমরা যদি এখান থেকে বের হয়ে আমাদের হাতের ডান দিকে যাই তাহলে আমরা দেখব যে এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা বানানো আছে।
ওকে গাইস, এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই জিনিসটা আপনারা যারা যারা আমার আগের ব্লগ ভিডিওটা দেখেছেন তারাই বলতে পারবেন যে এই পুলটা গাইস, আমি যে সময় আগের বার এখানে এসেছিলাম ওই সময় এই পুলটাতে আমার ইন্ট্রোটা শ্যুট করেছিলাম। এই যে গাইস, এটা হচ্ছে সেই পুলটা। এই পুলটা এত সুন্দর গাইস, আপনারা একটু পুলটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপর আমরা এখন এই পুলটা থেকে বের হয়ে আমাদের হাতের বাম পাশে যাব। আমাদের হাতের বাম পাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে গাইস। এইখানে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে পানির উপরে একটা ছোটো মোটো ঘর বানানো আছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপরে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস এই পার্কের এই পাশে আছে, যেগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। এইগুলো কিন্তু নতুন করেছে, বুঝছেন? আমি যে সময় এর আগের বার এখানে এসেছিলাম সে সময় কিন্তু এইগুলা ছিল না। সো এইখানে একটা ঘর বানানো আছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই ঘরটাতে এখন ঘরটার ভিতরে এসেছি। সো এই জায়গাটিতে আসলে আপনারা একটা ফিল পাবেন। তারপরে যদি আমরা ওই পাশে যদি দেখি তাইলে দেখবো যে আমরা অনেকে ওইখানের মধ্যে নৌকা চড়তেছে ওই ঠিক পুলের নিচে, ঠিক আছে? তারপর আমরা যদি এখান থেকে বের হয়ে আর একটু সামনের দিকে যাই তাহলে আমরা দেখব এই পাশে বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা বানানো আছে। তারপর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যে জিনিসটা এইবার তারা কিন্তু নতুন বানিয়েছে, এই জিনিসটা আগে ছিল না। সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে গিয়ে এই জায়গাটাতে পাথর দিয়ে একটা জিনিস সাজানো আছে, তারপর এখানে লেখা আছে Amanipur park. তো গাইজ আমরা এখন যাব আরো ভিতরে, দেখবো যে আরো কি কি আছে। আরো এখনো অনেক সুন্দর সুন্দর জিনিসগুলা আপনাদেরকে এখনো দেখানো বাকি রয়ে গেছে। আমরা যদি এখানে একটু আসি তাহলে আমরা দেখব যে এটা হচ্ছে গিয়ে উড়ন্ত চেয়ার। এটার ওরা হচ্ছে গিয়ে নাম দিয়েছে উড়ন্ত চেয়ার। এখানে আপনারা আসলে ক্যামেরাম্যানও আপনারা ভাড়া করতে পারবেন না ভাই?
জি জি,
প্রতিটি ছবির মূল্য কত?
5 টাকা করে নেয়।
5 টাকা করে না?
জি।
ওকে ভাই, তো অনেক ভালো ভাই, অনেক ছবি তুলতেছেন আপনি, ঠিক আছে তুলেন। তো আপনি যদি এই পাশে যদি দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে এটার যেটা আমি আপনাদেরকে নাম বলেছিলাম, নামটা হচ্ছে গিয়ে উড়ো চেয়ার। সরি, আমি উড়ন্ত চেয়ার বলেছিলাম, এটার নাম হচ্ছে গিয়ে উড়ো চেয়ার। তারপর আমরা যদি একটু এই পাশে আসি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে অনেক সুন্দর করে তারা গাছগুলো লাগিয়েছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপর আমরা যদি আরেকটু ভিতরের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আরেকটা বসার জন্য সুন্দর জায়গা বানানো আছে। এটার বেসিক্যালি মূল জানেন এটা কি? এটা হচ্ছে গিয়ে মনে করেন যে রাতের বেলা এগুলোতে হচ্ছে গিয়ে লাইটিং দেওয়া হয়, যেগুলো অনেক সুন্দর লাগে দেখতে। তারপর এখন আমরা আরেকটু ওই পাশে যাব, দেখবো যে আরো কি কি আছে। So let's go.
সো গাইজ, আমরা এই পাশে দেখছি যে ছোটো বাচ্চাদের জন্য এখানে খেলার অনেক জায়গা রয়েছে। তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে আসি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে ছোট ছোট বাচ্চাদের জন্য এখানে হচ্ছে গিয়ে বসে বসে খেলার অনেক সুন্দর একটা ইয়ে বানানো আছে। তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তারপর আমরা দেখতে পাবো যে এই জায়গাটিতে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, যেখানে আপনারা বসে বসে এখানের মধ্যে চিল করতে পারবেন। তারপর এই পাশে আছে হচ্ছে গিয়ে দুলন চাপা। তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো যে এখানে একটা বড় একটা পাথর হচ্ছে গিয়ে রাখা হয়েছে। এই পাথরটা তারা হচ্ছে গিয়ে নতুন নতুন লাগিয়েছে। আমি যে সময় আগের বার এসেছিলাম সে সময় কিন্তু পাথরটা ছিল না। তারপর যদি আমরা একটু এই পাশে আসি তাহলে আমরা দেখব যে এখানে ছোট বাচ্চাদের জন্য এখানের মধ্যে হচ্ছে গিয়ে বাইকও আছে। তারপর আমরা ওই সামনের দিকে দেখতে পাচ্ছি যে এখানে বসার জন্য অনেক সুন্দর একটা চেয়ারও আছে, যেখানে বসে বসে আপনারা ছবি তুলতে পারবেন। আর এখানে হচ্ছে গিয়ে আপনারা এখানে আসলে ক্যামেরাম্যান পাবেন। সো ক্যামেরাম্যানের আমরা যেমনটা আগে আমরা দেখে আসলাম যে ক্যামেরাম্যানের প্রতিটা ছবি মূল্য হচ্ছে গিয়ে 5 টাকা করে। সো 5 টাকা দিয়ে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো গাইস, আমরা এখন যাব মিনি মিউজিয়ামে। আমাদের হাতের ডান পাশে আছে মিনি মিউজিয়াম। সো মিনি মিউজিয়ামে প্রবেশ করতে হলে আপনাদেরকে টিকিট নেওয়া লাগবে। সো মিনি মিউজিয়ামে আমরা যদি আসি তাহলে আমরা দেখতে পাবো, ও গাইস, এইখানে কিন্তু অনেক কিছু আছে গাইস। ওয়াও, এখানে যদি আমরা একটু দেখি তাহলে এই পাশে দেখব যে অনেক সুন্দর করে এখানে ডেকোরেশন তারা করেছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপরে এইখানে কচ্ছপ আছে, আমরা যদি একটু জুম করে দেখাই, এখানে কচ্ছপও আছে। এখানে কচ্ছপ আছে হচ্ছে গিয়ে 3টা। তারপরে আরও ছোট ছোট মাছগুলাও কিন্তু এখানে আছে। তারপর এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জাহাজগুলো আছে, আমরা যদি একটু জুম করে দেখাই। তারপর এখানের মধ্যে স্পিড বোর্ডও আছে। তারপর ওই পাশে একটা তাজমহল আছে, ওয়াও। তারপর আমরা যদি আরেকটু এই পাশে আসি তাহলে আমরা দেখতে পাবো যে এই পাশেও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে অনেক ধরনের গাড়ি আছে, তারপরে এখানে অনেক ধরনের ট্রেন আছে, তারপর এখানে অনেক ধরনের উড়োজাহাজ আছে। গাইস, এই উড়োজাহাজগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তারপর এই পাশে অনেক সুন্দর সুন্দর কিন্তু পুতুলও রয়েছে। তো আপনারা আমানীপুর পার্কে আসলে এই মিনি মিউজিয়ামে আপনারা প্রবেশ করতে পারবেন। প্রতিজনের টিকিট মূল্য হচ্ছে গিয়ে 20 টাকা করে। তারপর আমরা যদি এই পাশে একটু দেখি তাহলে আমরা দেখব যে অনেক সুন্দর সুন্দর এখানে হচ্ছে গিয়ে ঘোড়া, তারপরে হচ্ছে গিয়ে কাপলস তারার এখানের মধ্যে ইয়েগুলো রয়েছে। তারপর আমরা যদি আরেকটু সামনের দিকে আসি তাহলে আমরা কিন্তু গাইস একটা জিনিস কিন্তু আমরা মিস করেছি এখানে, সেটা হচ্ছে গিয়ে এই দেখুন, এটা হচ্ছে গিয়ে 20 কোটি বছর আগের কঙ্কালের মডেল। সো আপনারা এইখানে আসলে আপনারা 20 কোটি বছর আগের ডাইনোসরগুলো কেমন ছিল ওইগুলার কঙ্কাল আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে আমরা যদি একটু সামনের দিকে দেখি তাহলে দেখবো যে সত্যিকারের চাঁদের কন্যা এখানে আছে, তারপরে গিয়ে ডাইনোসরের যে নখ, ডাইনোসরের নখও কিন্তু এখানে আছে। সো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, তারপরে বাইরে গিয়ে দেখবো যে আরও কি কি আছে। So let's go. তারপর গাইস আমরা এখন আরেকটু সামনের দিকে যাব, দেখবো যে কি কি রয়েছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ফুড কোর্ট আছে এখানে। সো আমরা এখানে দেখবো যে এখানে কি কি পাওয়া যায়। আপনাদের এখানে কি কি আছে ভাই?
রোল আছে, বার্গার আছে, স্যান্ডউইচ ওগুলা,
রোল, বার্গার, তারপরে স্যান্ডউইচ আছে, তারপরে সিঙ্গারা আছে, কফি আছে, পানি পাওয়া যাবে, যে কোনো ড্রিঙ্কও আপনারা এখানে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন।
যে কোনো ড্রিঙ্কও আছে।
তারপর আমরা যদি এখান থেকে বের হয়ে আরেকটু যদি আমরা সামনের দিকে যাই তাহলে আমরা দেখব যে এখানে তারা কিন্তু অনেক সুন্দর করে ফুলের গাছগুলো লাগিয়েছে, যেগুলো দেখতে অনেক আকর্ষণীয় দেখা যাচ্ছে। এটা হচ্ছে বেসিক্যালি তাদের ফুড কোর্টটা। তারপর আমরা যদি আরেকটু এই পাশে আসি তাহলে আমরা দেখব যে ওইদিকে একটা বসার জায়গাও বানানো আছে, ওই পাশে একটা বসার জায়গাও বানানো আছে। তারপর আমরা যদি একটু এই পাশে ভিতরের দিকে যদি প্রবেশ করি তাহলে আমরা দেখব গাইস এই যে গাছটা, এই গাছগুলা যে সময় যে বড় থাকে না ওই সময় এইগুলা গাছ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এটা আমি একবার গিয়েছিলাম শমশেরনগরে। সো শমশেরনগরে আমি যে সময় গিয়েছিলাম তখন এইরকম বড় গাছগুলো আমি দেখেছিলাম, এগুলা মানে এত সুন্দর লাগে। সো এই গাছটাও যে সময় বড় হবে আশা করি 2-3 বছরের মধ্যে, তখন এগুলা গাছ দেখতে আরও সুন্দর লাগবে। তারপরে যদি আমরা এদিকে আসি তাহলে আমরা দেখব যে আমাদের হাতের বাম পাশে একটা সুইমিং পুল আছে। এটার তারা নাম দিয়েছে প্রাকৃতিক সুইমিং পুল। এটা কিন্তু আসলে দেখতেও কিন্তু প্রাকৃতিক সুইমিং পুলের মতো। যদি আমরা এই পাশে দেখি তাহলে দেখবো যে অনেকগুলা পদ্ম ফুল তারা দিছে। তারপরে এইগুলোর নাম আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আপনারা এখানে আসলে এই পুলের মধ্যে মেবি নামতেও পারবেন, নামতে পারবেন না না এটা আসলে আমার জানা নাই। আপনারা এখানে এসে ওনাদের সাথে কথা বলে তারপরে আপনারা দেখতে পারেন যে এখানে নামা যায় কি যায় না। তো গাইস এই ছিল আমানীপুর পার্কের ডিটেইলস ভ্লগ। সো এই ভ্লগটা আমি এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এই ভিডিওটাকে, তারপর আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর আপনারা আপনাদের ফ্যামিলি সহ আপনাদের বাচ্চা কাচ্চা সহ আপনারা এই আমানীপুর পার্কে এসে ঘুরে যেতে পারেন। So that's for today's vlog. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching. Bye bye.